উঠেছিলাম ঘুম থেকে ওই 5:30টার সময়তে, আর উঠেই দেখছি ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো কোনো রকমে ছাতা নিয়ে মাথায় গামছা বেঁধে সকালের কাজগুলো করলাম। যেমন ধরো মারুলি দেওয়া, ঝাড়টা দেওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল, আর ওটা তো অনেকক্ষণের কাজ, ভিজে যাবো অনেকটাই, তো সেই জন্য ঝাড়টা দেওয়া হয়নি। তো এখন বৃষ্টিটা থেমেছে, রুদ্রকে রেডি করিয়েছি, ওকে স্কুলের গাড়িতে দিয়ে আসবো, তারপর তখন ঝাড়টা দিয়ে নেব। আর ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম মাথায় ওই প্যাকেট ট্যাকেট নিয়ে আর কি, সেগুলো কিছুই শেয়ার করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কী করে বা শেয়ার করবো বলো। আর রুদ্র বাবা সকাল সকাল মাঠে গিয়েছে, ও থাকলে তাও ছাতা টাতা নিয়ে একটু শ্যুট টুট করে দেয়। তো যাই হোক, এখন হচ্ছে বাজে সকাল 6:45, আর রুদ্রকে রেডি করেছি, এখন ওকে দিতে যাচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো কিছুই তো কাজ শেয়ার করা হয়নি, তো ওকে দিয়ে এসে যে কাজগুলো করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ওদিকে চলো রুদ্রসোনাকে দেখাই, রুদ্রসোনা রেডি হয়ে বসে আছে। এই দেখো, হ্যাঁ কি বলছে আরেকবার বলো ভালো করে। ও রুদ্রসোনা দেখছো কত কিছু শিখে গেছে স্কুল যেতে যেতে, ক্যামেরা ওর দিকে ঘোরাতেই সব তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিল। এই যে রুদ্রসোনা রেডি। রুদ্রর মোজাটা দেখো একটু ঢেলা হয়ে গেছে, মানে রবারগুলো ওই রকমই হয়, মোজা বেশি দিন পরলেই একটু এরকম হয়ে যাবে। তো চলো ব্যাগপত্র সব রেডি, রুদ্রসোনাও রেডি, এখন রুদ্রসোনাকে দিয়ে আসি নাকি বাবা। আর রুদ্রসোনা কালকে ক্লাস টেস্ট পরীক্ষা নিয়েছিল, 10-এর মধ্যে 9 পেয়েছে, একদম ভেরি গুড। রুদ্র দিয়ে একটা ভুল করেছে, দিয়ে আমি বলছি এটা লিখতে পারোনি, ও বলছে কি ম্যাম তাই বলছে গুড বয়, আর তুমিও বলছে আর একটা করতে পারোনি। তো যাই হোক চলো যাকে ওকে দিয়ে আসি। চলো বেটা ওইদিকেই যেতে হবে, এদিকে কাদা আছে, গলির দিকে যাওয়া হবে না, রাস্তার দিকে যাব। ভেবেছিলাম যে রুদ্রকে দিয়ে এসে উঠোনগুলো ঝাড় দিয়ে নেব, আর কি জানো তো আমার আস্তে আস্তেই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আমি তো ছাতাও নিয়ে যাইনি গো, তখন বৃষ্টি পড়ছিলই না, অবশ্য মেঘলা মেঘলা হয়েছিল। ভাবলাম এই যাবো আসবো আর ছাতা নেবো না। তো আসতে শুরু করেছি আর বৃষ্টি শুরু, আমি তো দৌড়ে এসে ঘরে ঢুকলাম। তো কী আর করবো, এখন আর ঝাড় দেওয়া হলো না, কারণ এখন যদি ঝাড় দিতে যাই তাহলে তেমন ভালোভাবে ঝাড় দেওয়াও হবে না, আবার আমি ভিজেও যাব। তো সেই জন্য ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই। তাই দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর ওই যে লাল পুতুলটা দেখছো, ওটা নিয়ে রুদ্র শোবার আগে একটু খেলা করছিল, তো ওর মাথার কাছে আর কি রেখেছিল। তো ওগুলো দেখো গুছিয়ে রাখলাম। তারপরে চাদরটা একটু ঠিক করে নিচ্ছি, টান টান করে নিচ্ছি চারিদিকটা। আর এই যে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি, এই ঝাড়ুটা দিয়ে এখন ভালো ঝাড়া হচ্ছে না, বাজারে গেলে একটা ভালো ঝাড়ু নিয়ে আসবো। আর এই যে দেখছো গিট দেওয়া আছে, তো কি জানো তো এই যে যদি চার কোণে এভাবে চারটে গিঁট দেওয়া হয় তাহলে চাদর তুমি যেভাবে পাতবে ঠিক সেভাবেই থাকবে, মানে জড়ো হবে না, চলে আসবে না। তো সেই জন্য গিঁট দেওয়া হয়েছে। তো চার কোণে চারটে গিঁট দিয়ে রেখেছি। তো তোমরা যদি জানতে চাও কিভাবে গিঁটটা দিয়েছি অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরে বলে দেব। তো দেখো সুন্দর করে বিছানা চাদরটা পেতে নিয়েছি। তো পাতার পর কিন্তু এরকমই থাকবে, আর জড়ো হবে না যতই ধাসাধাসি করি। তো যাই হোক, ওদিকে বিছানাটা গোছালাম। আর এখন তো বাইরের কাজ করতে পারছি না যেহেতু বৃষ্টি পড়ছে, তো সেই জন্য এই যে জামা কাপড়গুলো খাটেই মেলা ছিল আর কি, কালকে তো বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য খাটে নিয়ে এসে মেলে দিয়েছিলাম। তবে খুব ভেজা ছিল না, জলটা ঝরে গিয়েছিল। তো সব জামা কাপড়গুলো নামালাম, তো এখন গুছিয়ে রাখবো। আর এই যে মেলা থাকলে না, ঝুলে থাকলে আমার একদমই ভালো লাগে না, যত তাড়াতাড়ি মানে পারি মানে গুছিয়ে ভরে দেওয়ার চেষ্টা করি। তো ভাবলাম বাইরে যখন কাজ করতে পারবো না তাহলে এগুলোই গুছিয়ে রাখি, একটা কাজ আগিয়েও থাকবে। তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো গোছাতে শুরু করলাম। তো রুদ্র জামাটা গুছিয়ে নিলাম, রুদ্রর প্যান্ট গুছিয়ে নিচ্ছি, ওরই বেশিরভাগ আছে, আমার শাড়িটা আছে, ওর বাবার আছে। তো সব কিছু দেখো খাটের ওপরে বসে আমি গুছিয়ে নিচ্ছি। আর ভালোই হলো, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, আর গোছানো হলো। আর খুব রোদ হয় তখন ঘরটাতেও না খুব গরম হয়, মানে কোনো কাজ করতেই ইচ্ছা করে না, ফ্যান চললেও মনে হয় যেন গরম হাওয়া নেমে আসছে। তো যাই হোক, ওদিকে ছোটো ছোটো সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো আমার শাড়িটা গোছাতে শুরু করলাম। মানে বসে বসে প্রথমে গোছাচ্ছিলাম, কিছুতেই না সমান করে ভাঁজ হচ্ছিল না। তো তারপরে আবার উঠে দাঁড়াতে হয়েছিল, দাঁড়িয়ে আর কি ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর না দাঁড়ালে না এত বড় শাড়ি বসে বসে ভাঁজ করাও যায় না গো। তো দেখো সমান হয়ে দাঁড়ালাম, দিয়ে কী সুন্দর ভাঁজটা হয়ে গেল। এখন সুন্দর করে গুছাবো, গুছিয়ে হচ্ছে যেখানে রাখি শোকেসে ওইখানের মধ্যে সবগুলোকে ভরে রেখে দেবো। আজকে দেখো কত গোবর আছে, মানে দুদিন বাড়িতে ছিলাম না, অনেক গোবর জড়ো হয়ে গেছে। মানে অনেকক্ষণ ধরে পায়ে করে গোবরগুলো মেখে একটু নরম করলাম। আর এই দুদিন বৃষ্টি হলে, আগের দুদিন খুব রোদ হয়েছিল, গোবরগুলো একদম শুকিয়ে শক্ত হয়ে গেছিলো। মানে জল দিয়ে অনেকক্ষণ পায়ে করে মেখে এখন দেখো হাতে করে মাখতে বসলাম। মানে অনেকক্ষণ লাগবে জানো তো ঘুঁটেগুলো দিতে। এই গোবরগুলো দেবো ঘুঁটে দেওয়ালে, এইখানে একটু জায়গা, ওখানে একটু জায়গা, ওখানে একটু জায়গা করে আছে, মানে এক জায়গায় দেওয়া হবে না, ওখানে একটু এখানে একটু করে দিতে হবে। আর এই যে পরেছিলাম একরকম শাঁখা পলা, দেখো খুলে এলাম, কারণ গোবর লেগে যাবে সেই জন্য খুলে এলাম। তুলে রাখি তাও নেমে যায়, না নামলেও না কী করে যে লেগে যায়, সেই জন্য নোংরা হয়ে যায়। তো সেই জন্য ওইগুলো খুলে আসলাম, যেগুলো পরে নিলাম। আংটি পরেছিলাম খুলে রাখলাম, মালা কানের সব খুলে রেখেছি। তো স্নান টান করে ওইগুলো আবার পরে নেবো, যেগুলো আর কি বাড়িতে পরে থাকি কানেরটা পরে নেবো। আর শাঁখা পলা এটাই তো থাকে, তোমরা জানোই। তো চলো গোবরগুলো একবার ভালো করে হাত দিয়ে মেখে নিই। আর এখনকার গোবরে জানো তো ছোটো ছোটো পোকা থাকে, আর পোকাতে গোবরগুলো একদম ভুরভুরে করে দেয়, দিয়ে একদম ছেড়ে যায় ঘুঁটেগুলো। তো সেই জন্য একদম বেশি করে মাখতে হয়।
বেশি করে মাখবো, মেখে তখন গোবরগুলো দিয়ে দেবো। তো চলো গোবরগুলো মেখে আমি ঘুঁটেগুলো দিয়ে দিই। আর দেওয়াটা শেয়ার করছি না, এদিকে আবার মেঘও করলো, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি আমি গোবরগুলো দিয়ে দিই। বৃষ্টি চলে এলে সব নরম হয়ে যাবে, আর দিতে পারবো না আমি। আজকে আমার ঘুঁটে দিতে অনেক সময় লেগে গেছিলো জানো তো, মানে 1.5 ঘন্টা লেগেছে ঘুঁটেগুলো দিতে। তো সব ঘুঁটে দেওয়ার পর ওই জায়গাটা ভালো করে গোবর জল দিয়ে লেপে নিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে ঠাকুর সেবাও দিয়ে দিয়েছি। তারপরে এই যে আজকে মুড়ি খাবার করা হয়নি, তো মুড়ি খাওয়ার জন্য আজকে একটু আলুর তরকারি করব। ভাজা ঠিক নয়, মানে ভাজা ভাজা নয়, একটু জল দিয়ে আর কি থকথকে টাইপের করব, ওটা দিয়ে মুড়ি মেখে খেতে ভালো হয়। তো সেই জন্য আলু কেটে নিচ্ছি। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম পিসির বাড়ি থেকে আলু দিয়েছে, তো আলুগুলো দেখো সিঁড়ির তলায় রাখা হয়েছে। তো এখানে রাখা হয়েছে কারণ কাটার সময় নিতে সুবিধা হবে, সেই জন্য এখানেই রেখেছি। তো ওখান থেকে আলু নিচ্ছি আর কেটে নিচ্ছি। আজকে আর অন্য কিছু করছি না, তাড়াহুড়োর মধ্যেই আছি। আর যেন এত মানে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করছি, মানে আলুগুলো মোটা মোটা করে কেটে দিচ্ছি, মানে তাড়াতাড়ি কেটে প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, তাই মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর কড়াইতে দিলে না ছোট ছোট করে কাটতে হয়, কারণ সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর কুকারে দিলে মোটা করে কাটলেও কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই দেখো দেখো কত মোটা মোটা হচ্ছে, মনে হচ্ছে যেন আমি তরকারি এমনি যেমন মানে ভাতের তরকারি করি তেমন তরকারি আলু কাটছি, এত বড় বড় হচ্ছে। মানে এদিকে খারাপও লাগছে, সময় হয়ে গেছে, মা বাবার খিদে পেয়ে যাবে, তো সেই জন্য খুবই তাড়াতাড়ি করে আলুগুলো কেটে নিচ্ছি। তো আজকে আর পেঁয়াজ টেয়াজ দিলাম না, আবার পেঁয়াজ আনতে গেলে পেঁয়াজ আনবো, পেঁয়াজ কাটবো, পেঁয়াজ আবার নামানো নেই, ওপর থেকে নামাতে হবে, দেরি হয়ে যাবে। তো সেই জন্য পেঁয়াজ দিচ্ছি না, শুধু আলুগুলোই কেটে নিচ্ছি। শুধু আলু দিয়ে ওই একটু পাঁচফোড়ন দিয়ে আর কি লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নেব, মানে ভেজে নেবো বলতে ওই তরকারি করে নেব।
তাড়াতাড়ি করে আলু কাটলাম, আলু কেটে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর একটা সিটিও পড়ে গেছে। আর এদিকে দুধ গরম করে নিচ্ছি, আজকে সকাল সকাল দুধ দিয়ে গেছিলো। আর এই যে দুধ বসিয়েছি, এদিকটা কেমন সিস্টেম করেছি দেখো, মানে এদিকটার জিগটা একটু ভাঙা আছে তো সেই জন্য সসপ্যান বসে না, এমনিতে স্লিপ হয় সসপ্যানগুলো, দিয়ে আবার ওই বেরিটা ওখানে দিয়েছি, তো সেই জন্য মানে উল্টে যাচ্ছে না, ঠিক বসে আছে। তো যাই হোক, দুটো সিটি পড়লো, আর একটা সিটি পড়লে বন্ধ করে নেব। দিয়ে একটা দিলে হয়ে যায়, কারণ সঙ্গে সঙ্গে খুলবো তো সেই জন্য তিনটে দিচ্ছি, তিনটে দিয়ে হয়ে যাবে, দিয়ে নামিয়ে নেব।
তরকারি হওয়া মাত্র বাবাকে মাকে মুড়ি দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমার জন্য বেড়ে নিয়েছি পান্তা ভাত। কালকে রাত্রে তো রান্না হয়েছিল, বেশ অনেক কটাই পান্তা ভাত থেকে গেছিলো জানো তো। তো আমি ভাবলাম আমি তাহলে একটু খাই, তাহলে একটু কমবে, অতটা ফেলান যাবে না। আর ফেলান তো আমাদের যায় না, ওই লালি আছে, লালিকে দিই আমাদের গরুটাকে। তো যাই হোক, আমি দেখো পান্তা ভাত বেড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, লবণ সব কিছু নিয়েছি।
আর আমার না পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে, আমার মনে হয় মুড়ির থেকে পান্তা ভাত খেতে ভালো লাগে। তবে বাড়িতে যেন তো আমাকে সবাই বকে যে পান্তা ভাত খেও না, তবে আমার খেতে খুব ইচ্ছা করে, বেশ ভালো লাগছে পান্তা ভাত খাচ্ছি। আর আগে বৃষ্টি পড়ছিল, এখন বেশ রোদ বের করেছে। আর ঠান্ডা ঠান্ডা দিন করলে বৃষ্টি পড়লে অতটা পান্তা ভাত খেতে ভালো লাগে না, তবে যদি রোদ বের হয় তাহলে বেশ ভালো লাগে। আর এদিকে পান্তা ভাত খাচ্ছে আর আমার হাসিটা দেখো, মানে এত হাসি পাচ্ছিলাম আমি, মানে আমার ভিডিও দেখে আমি হাসছিলাম, কেন যে এত হাসি আসছিল আমি বুঝতেই পারছিলাম না। তো যাই হোক চলো এখন পান্তা ভাতটা খেয়ে নিই। আর দারুণ লাগছে খেতে একদম আলুর তরকারিটা দিয়ে, গরম গরম তরকারি আর পান্তা ভাত। খাওয়া দাওয়া করার পর খাওয়া দাওয়া বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। আর সাথে দেখো মাছও নিয়ে এসেছি। মাছ বিক্রি করতে এসেছিলো, 300 গ্রাম মাছ নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সিলভার মাছ। আর কি জানো তো, আমার খাওয়া হয়ে গেছিলো, বাবারও খাওয়া হয়ে গেছিলো, মায়ের তো একটু খেতে সময় লাগে, মায়ের খাওয়া হয়নি, তাই ঘরেই আমি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। মানে যে বাটিটার মধ্যে রাখা ছিল চামচ দিয়ে ওই বাটিটার উপরে আর কি আঁশগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তো ওদিকে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়নি, আর এদিকেও দেখো সময়টা বেশি লাগবে না, আঁশটা ছাড়াতে একটু সময় লাগে। তো দেখো মাছগুলো পাখনাগুলো কেটে নিলাম, তারপরে এখন পিস পিস করে নিচ্ছি। তো মাছগুলো কেটে ধুয়ে নেব, তারপরে হচ্ছে বাসনগুলো মেজে নেব। আর এদিকে আবার বাসন মাজা সাবানটাও শেষ হয়ে গেছে, মানে কালকে দোকানে গেছিলাম একদম খেয়াল নেই, মানে তখন একটু ছিল। আর এই যে সাবান টাবান এগুলো না মানে থাকতে থাকতে নিয়ে আসতে মনে থাকে না, মানে শেষ হয়ে যায় তারপরে তখন মনে পড়ে। তো যাই হোক এদিকে দেখো সব মাছগুলো কেটে নিলাম, বটিটাও ধুয়ে নিলাম। এবার বাসনগুলো মেজে নেব, ধুয়ে নেব, দিয়ে হচ্ছে ঘরে যাবো। এই যে হাঁসগুলো দেখো চলে এসছে, ওই যে মাছের মানে ওইগুলো সব খাচ্ছিলো, হাঁসগুলো এগুলো খাচ্ছিলো মাছের। তো ওইদিকে হাঁসগুলো চলে গেল, আমি দেখো বাসনগুলো ধুয়ে নিলাম আর মাছটাও ধুয়ে নিলাম। কাজগুলো সারলাম, এবার তো রান্নাবান্না বসাতে হবে। তো ভাবলাম রান্নাবান্না বসানোর আগে মাকে স্নানটা করিয়ে দিই। তো মাকে তেল মাখিয়ে দেখো স্নান করালাম। আর স্নান বলতে মা বললো যে আজকে মাথায় স্নান করবে না, গা ধোবে। তো কালকে মাথায় স্নান করেছিল, একদিন পর পর করে। তো এই যে চেয়ারে বসিয়ে দেখো গরম জল করে মাকে স্নান করিয়ে দিলাম। আর এবার এই যে নাইটিটা নিয়ে যাব পুকুর থেকে, নাইটিটা কেচে এনে মেলে দেব।
এখন বেজে গেছে 1টা। রুদ্র বাবা সে মাঠে গেছে সকালবেলা, এখনও যেন মাঠ থেকে বাড়ি আসেনি আর খায়ও নি কিছু। সে সকালবেলা একটুখানি মুড়ি আর চা খেয়ে গেছে। আর এদিকে আমি রান্না বান্না বসিয়েছি, বেশ অনেকক্ষণ হলো, ভাতটা প্রায় হয়ে এসছে।
আর ওইদিকে নিম পাতা আলু ভাজা হবে, তো আলুটা ভাপিয়ে নিয়েছি। আর এই যে কচু আলু সিদ্ধ করে নিয়েছি, এটা একটা মাছ দিয়ে তরকারি হবে। মাছগুলো এখন ভাজছি। আর তোমরা তো দেখলে মাকে রেডি করিয়ে দিলাম, চান করিয়ে নিয়ে গেলাম, তারপরে চুল টুল আঁচড়ে রেডি করিয়ে দিয়ে তারপরেই উনুন ধরিয়েছিলাম। আর এই যে ওল কেটে রেখেছি, ওল সিদ্ধ হবে। আমাদের বাড়িতে তো অনেক ওল গাছ আছে, তোমরা দেখেছো। তো সেই ওল আর কি বাবা তুলেছিল, তুলে রোদে রেখেছিল। রোদে রাখলে না বলে যে গলা ধরে না, তো সেই জন্য রোদে রেখেছিল যে আজকে 2-3 দিন রোদ পেয়েছে, যে আজকে আর কি ওল সিদ্ধ করা হবে। আমি তো ভুলে গেছিলাম, বাবার মনে পড়ালো, তরকারি কাটছিলাম তখন বাবা বললো যে ওলগুলো আছে চালে দেখবা সিদ্ধ করতে দিও। তো সেই জন্য এই যে দেখো কেটে নিয়েছি, প্রেসার কুকারে একটা সিটি মেরে নেবো ওল সিদ্ধ। দুটো আমড়া দেবো, টক টক না হলে না ওল সিদ্ধ খেতে পারা যায় না, একটু টক টক সবাই পছন্দ করে, তাই আমড়া দেবো। এই যে আমড়া নিয়ে আসা হয়েছে, সব দেবো না, কটা দেবো।
প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে আরও কপিস ছিল সেগুলো দিয়ে দিয়েছি, সেগুলো এখন ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকে একটা কমেন্ট করছো যে আমার বর কিছু করে না, শুধু বাড়িতে বসে থাকে, বইয়ের টাকায় খাচ্ছে, বেড়াচ্ছে, ফুটানি মারাচ্ছে, কিচ্ছু করছে না। তো বিশ্বাস করো, তোমাদের কমেন্টগুলো দেখে না আমার একটু রাগ হয়নি, তবে দুঃখ পেয়েছি খুব। এই যে রুদ্র বাবাকে তোমরা সবসময় ক্যামেরাতে দেখছো বলেই কিন্তু বলছো, তবে ও না বাড়িতে থাকে না, ও মাঠেও যায়, চাষবাস করে। আর চাষবাসটাও কিন্তু একটা কাজ। ও শরীরটা ভালো নয়, আজকেই দেখো না সকালবেলায় এক কাপ চা আর একটু মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও কিন্তু মাঠ থেকে আসেনি, না খেয়ে মাঠে কাজ করছে। আর তোমরা বলছো আমার পয়সায় সংসার চলছে, তবে শুধু আমার পয়সায় চলছে না গো, এই যে চাষবাস থেকে যেটা হচ্ছে, যে ধানগুলো বিক্রি করে সংসার চালাতে হচ্ছে, মা বাবার চিকিৎসা করা হচ্ছে, সেগুলোও কিন্তু করা হচ্ছে। যে গম বিক্রি করে এটা হচ্ছে ওটা হচ্ছে, মানে পেঁয়াজ লাগাচ্ছি সেটা খাচ্ছি, সর্ষে লাগাচ্ছি সেটা থেকে তেল খাচ্ছি, মানে চাষবাস থেকেও কিন্তু হচ্ছে। আর কোনো কাজই কিন্তু ছোট নয়, চাষবাসটাও কিন্তু একটা কাজ, তাই না বলো? তো ও চাষবাসই করে, আর চাষবাসটাও কিন্তু একটা কাজ। তো যাই হোক, সব কিছু আমার রান্নাবান্না হয়ে গেছে, আর ঘরেও রেখে চলে এসেছি। আর এই যে হাঁড়ি কড়াইটা দেখো এখন বের করে নিলাম, পুকুর ঘাটে ভিজিয়ে রাখবো। তো হাঁড়ি কড়াইটা পুকুর ঘাটে ভিজিয়ে রেখে এলাম, তারপরে একটু মাটি আর গোবর নিয়ে এসেছি, সেটা দিয়ে দেখো উনুন শালটা লেপে নিচ্ছি। আর একটু মাটি গোবর দিলে না কালি কালি হয়ে থাকে না, বেশ ভালোভাবে লেপা হয়। আর দেখো আমার রান্না বান্না হয়ে গেল, সেই সকালে রুদ্র বাবা গেছে, এখনও পর্যন্ত খেতেও আসেনি। আর আজকে শুধু রুদ্র বাবা নেই, মানে কাজ শুধু ও একা করছে না, চারটে লোকও করা হয়েছে, ও তো একা পারবে না, তো চারজন আছে, তো তারা আর কি দিনমজুরের কাজ করছে, আমাদের জমিতে ধান পোতা হচ্ছে, ওই কাজই করছে। তো যাই হোক, এদিকে দেখো উনুন শালটা লেপা হয়ে গেছে। আর আমি হাঁড়ি কড়াই মাজতে পুকুর ঘাটে এসেছি, তারপর দেখছি রুদ্রবাবা মাঠ থেকে বাড়ি এলো। আর বাড়ি এসে দেখো ও স্নান করে নিচ্ছে।
স্নান করছে আর আমাকে বলছে যে তাড়াতাড়ি তুমি মেজে নাও, প্রচণ্ড খিদে পেয়েছে, খেতে দেবে। তো তাড়াতাড়ি করে আমি এদিকে হাঁড়িটা মেজে নিচ্ছি। তো হাঁড়িটাতে আবার কালিও লেগেছিলো আর কি, তুলে নিলাম, কারণ বেশিক্ষণ ভেজে নিত, এই তো ভিজিয়ে রেখে ওই যে উনুন সালে নেতা দিয়েছি, তারপরে মাজতে এসছি। আর ওদিকে দেখো ও স্নান করছে, ওকেও আমি বলছি যে বেশিক্ষণ স্নান করো না, মানে ব্যথা থাকলে বেশিক্ষণ জলে থাকাও কিন্তু ভালো নয়। এদিকে ওষুধও খাচ্ছে ও, আর টেস্ট তো ডাক্তারে করতে দিয়েছিলো, যাবো যাবো করে যাওয়াই হয়নি। তো খুব তাড়াতাড়ি যাবো, রুদ্র বাবাকে টেস্টগুলো করিয়ে আনবো ওর, দিয়ে হচ্ছে আরেকবার যাবো যেখানে ডাক্তার দেখিয়েছিলাম সেখানে। আর এদিকে দেখো জলে ডুবেছে, ডুবে উঠছেই না, বারবার আমি তাকাচ্ছি। ওদিকে আর একটা ননদ আছে, ও বাসন মাজছে, ও বলছে যে কতক্ষণ দাদা জলে ডুবে আছে গো, মানে অনেকক্ষণ জলে ডুবেছিল ও, তারপরে দেখো উঠে আসছে। আর কি বলো তো, মাঠে ছিল তো, ওই গরমের মধ্যে এই যে কাজ করছিল, গরম লেগেছে, জলটা পেয়ে না ওরও খুব ভালো লাগছে। তো যাই হোক, এদিকে হাঁড়ি মেজে নিলাম, তারপরে দেখো কড়াইয়ের মাটিটা চেঁচে তুলে নিলাম, তারপরে কড়াইটাও মাজতে শুরু করলাম। তো চলো কড়াইটা এবার তাড়াতাড়ি মেজে নিই, গিয়ে আবার সবাইকে খেতে দেবো।
তো চলো দেখি আজকে দৈবকী কি কি রান্না বান্না করেছে, জানি না আজকে কি কি হয়েছে।
অনেকটা বেলা হয়ে গেছে, যাও তুমি তাড়াতাড়ি বসো, আমি ভাত বাড়ছি। আর কি কি রান্না করেছি দেখবে, আজকে বেশি কিছু রান্না করা হয়নি। এই যে ভাত দেখছো, এখানে ভাত আছে, আর এখানে আছে ওল সিদ্ধ। ওল সিদ্ধটা এখনো মাখা হয়নি, খুব গরম ছিল দিয়ে মাখতে পারিনি, মানে সব কিছু দেয়া আছে, মেখে নিতে হবে। আর এখানে আছে এই যে আলু ভাজা, আর এটা হচ্ছে নিম আলু ভাজা, নিম দিয়ে ভাজা, বাবা মায়ের আর আমার জন্য। আর ওরা সবাই নিম পাতা খাবে না, খায় না, দিদিরা তখন খেতে পাবে না, আর ভাগ্নি রুদ্র ওরা তো খাবেই না তিতো।
আমি খাই না।
আর এখানে আছে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি।
আর ওই বাটিটায় কি ঢাকা আছে?
এই হচ্ছে ওইটাই, ওই সকালে আলু ভাজা হয়েছিল, মুড়ি খাবার একটুখানি আছে।
ওই দেখো আমি খাইনি, ওইটা রয়ে গেছে।
তাও তো ভাগ্নিরা অন্যদিন মুড়ি খায় না, এসে আজকে মুড়ি খেয়েছিল, নইলে আরো থাকতো। তো যাই হোক চলো ভাত বাড়ি, আর তুমি যাও বসো।
চলো দাও।
সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তারপরে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর সবাই বলতে তোমরা তো জানোই যে সবাই বলতে দিদি আর আমি বাদে সবাইকেই দিই, তো ওদের খাওয়া হয়, তারপরে তখন আমরা দুজনে ভাত বেড়ে নিই, দিয়ে আমরা খেয়ে নিই। আর এদিকে রুদ্র বলছে মা ওগুলো কি মাখা করেছো আমাকেও দাও, ওই যে ওল সিদ্ধ করেছি ওইটা। তো ওকে বলছি না গলা ধরতে পারে, খেতে হবে না। আর ধরতে পারে কেন বলছি বলো তো, কারণ আজকেই তো প্রথম করা হয়েছে এবছর, আগে খাইনি, আমরা বুঝতে পারছিলাম না যে গলা ধরবে নাকি। তোকে একটু দিলাম। রুদ্র বাবা এদিকে আবার বলছে খুব গলা ধরছে। সত্যি গো আমি একটু মুখে দিয়েছিলাম, আমার এত গলা ধরেছিল কি বলবো, মানে কথা বলতে যাচ্ছি আর মানে কেমন কেমন একদম করছে গলাটা। পরে আমি যখন ভাত খেয়েছিলাম তখন আমি একটুও খাইনি গো, মানে অন্যান্য বছর এমনটা হয় না, তো আমার কেন এবছর গলা ধরলো এত কী জানি। আবার দিদি বাবা বলছে ওদের একটুও গলা ধরেনি, মানে কী যে হয় কে জানে। তো যাই হোক চলো ওদের খাওয়া হোক, তারপরে তখন আমরাও খেয়ে নেব।
তো বন্ধুরা বিকেলবেলায় দেখো ছাদে চলে এসেছি, আর ছাদের আবহাওয়াটা না খুব সুন্দর আজকে বিকেলে, মানে একটু আগে বৃষ্টি হয়েছে, যে মানে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর মেঘলা মেঘলা হয়ে আছে, খুব ভালো লাগছে। আর এই যে নিয়ে এসেছি সবুজ চুড়ি। তো তোমরা তো অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি চুড়ি নিলে কবে চুড়ি পরবে। তো কি বলবো, আমি সময়ই পাচ্ছিলাম না চুড়িগুলো পরার, মানে যেদিন নিয়েছিলাম সেদিন পরা হলো না, তারপরের দিন চলে গেলাম, মানে ওই যে মাসিকে দেখতে গেলাম, দিয়ে পরিনি। মানে কি জানো তো, সেই দিন পরিনি, তার কারণ হচ্ছে এই যে শাঁখাটা খুলে রেখে গেছিলাম, দিয়ে ওই যে মেলায় নিয়েছিলাম ওটা পরে গেছিলাম, ভাবলাম আবার তো খোলাপাড়া করতে হবে, সেই জন্য আর কি পরিনি। তো আজকে দেখো সময় পেয়েছি, স্নান করে পরবো বলেছিলাম রুদ্র বাবাকে, বলেছিলাম আজকে স্নান করে পরবো। স্নান করে এ কাজ ও কাজ করতে করতে আমার আর চুড়ি পরা হয়নি। তো বিকেলবেলায় দেখো আমার সময় হয়েছে চুড়ি পরার। আর হ্যাঁ, সেদিনকে তোমাদেরকে বলেছিলাম আমি 6টা চুড়ি নিয়েছি, এক মানে ভুল বলা হয়েছিল, আমি এক ডজন চুড়ি নিয়েছিলাম 12টা, দিদি নিয়েছিল 6টা।
আর আমিও ছিলাম না,
তো কি বলতো, আমার চুড়িটা না মানে মাপটা ঠিকঠাক মাপ, মানে ওর থেকে একটু বড়, এক সাইজ বড় নিতে গেলে বড় হচ্ছে, ছোট নিতে গেলে ছোট হচ্ছে, সেই জন্য একটু বেশি করে নেওয়া হয়েছিল। আর তোমরা তো জানোই আমার কাজের হাত, কত কাজ করতে হয়, তো সেই জন্য মানে বেশি করে নেওয়া হয়েছে। দেখো তাও তো আবার সাবান নিয়ে এসেছি, মানে এটা হচ্ছে 22 মাপ, 24 মাপটা আমার একদম বড় হয়, একদম নিচু করে হাত এরকম থাকলে না 24টা নেমে যায়, তো সেই জন্য 22টা নিয়েছি। আর আমি যে কলাটা পরে আছি সেটা 22। এই দেখো কি সুন্দর হাতের মাপে। আর 24 হলে আমার এতটা বেরিয়ে যাবে এমনি করে হাত নিচু করলে।
সাবান মাখিয়ে চুরি করতেছে।
মানে আমার কি জানো তো 23 মাপটা ভালো হবে, মানে নিজে নিজে ঢুকবে, আবার খোলা পাড়াও ভালো হবে, কিন্তু 23 মাপটা পাওয়া যায় না। এই 22 নইলে 24, 24 নিলে বড় আর 22 নিলে সাইজ। এই 22টাই নিতে হয়, যে সাবান দিয়ে ঢোকাতে হয়। তো সাবান দিয়ে দেখো পরিয়ে নিচ্ছি রুদ্র বাবার কাছে। আমি নিজে নিজে পরতে গেলে বোধহয় ভেঙেই যেত। একটা করে নাও, একটা করে নাও, এই কাছে এরকম করে রাখিও না,
ভাঙবো
তিনটে করে। এই তো
হলো চারটে করে।
চারটে। কবে শ্রাবণ মাস পড়ে গেছে, এতদিন পরে আমি চুড়ি পরছি, সাবান না নিলে ঢুকতোই না। আর আমার হাতটা খুব ছোট তো, মানে হাতের থেকে যদি বড় মাপের কিছু পরি, মোটা জিনিস একদমই আমার মানায় না। সবাই দেখি মোটা মোটা শাঁখা পরে, পলা পরে, চুড়ি পরে, আমি মোটা জিনিস একদম পরতে পছন্দ করি না। ওই চুড়গুলো ওগুলো আছে আমার এমনি আর কি, সোনার নয়, তো সেগুলো আমি পরি না, ওই হাতে মানানসই লাগে না, ছোট হাতে মোটা চুড়ি। এই দেখো চুড়ি পরে নিলাম বরের কাছে আজকে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দয়াকার ল বিড়াল।
দয়াকার কয়েকার ডাকে।
এখন বেজে গেছে সন্ধ্যে 7:30। আর দুদিন থেকেই দেখছি কারেন্টটা খুব যাওয়া আসা করছে। রুদ্রকে পড়াতে বসিয়েছিলাম ঘরে, দিয়ে দেখছি কারেন্ট চলে গেল। আর খুব বাতাসও দিচ্ছে বাইরে, তো সেই জন্য দেখো এই যে চার্জার লাইটটা নিয়ে গেটের মুখটাতে বসেছি, দিয়ে খুব বাতাসও পাওয়া যাচ্ছে আর হাওয়াতে বসে বসে পড়ানো হচ্ছে। তো এখন ওকে পড়াবো, পরে তখন রুটি টুটি আর কি করে নেব। তো যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।